হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাইরে গুনগুন গুনগুন করে বৃষ্টি হচ্ছে, এখন বর্ষাকাল চলতেছে। আপনারা যারা এই টোকিও জুতাগুলো নিতে চান 120 টাকা পাইকারি নিতে পারবেন। হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ মডেল আছে ভাইয়ার এখানে দেখতে পাচ্ছেন। ভাইয়া একটু দেখেন, ভাইয়াদের এখানে এত কালার, এত কালার, এত মডেল, এত মডেল, অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যে জুতাটা পছন্দ হবে অবশ্যই এই জুতাটা ভাইয়াদের কাছ থেকে নেবেন। এই দেখেন, এখানে দেখছেন, হ্যাঁ, মনে হয় যে চামড়ার জুতা, কিন্তু আসলে চামড়ার জুতা না, প্লাস্টিকের জুতা। আপনারা যারা আসলে এই জুতাটা নিতে চান পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভাইয়া এখানে কি কি কালার আছে, কি কি মডেল আছে, কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সব কিছু আপনাদেরকে এক নজরকে জানিয়ে দিব, দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। তারপর অবশ্যই বুঝতে পারবেন। মেয়েদের কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ মেয়েদের কালেকশন আছে। এই জুতাগুলো আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকার মাঝে এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। এখানে বর্ষাকালে প্রচুর জুতা আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কোনটা কত টাকা প্রাইস। নতুন কালেকশন, নতুন মডেল, এই জুতোগুলো পেয়ে যাবেন কত ভাইয়া?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। দেখেন উঁচা জুতা, যেহেতু এখন বর্ষাকাল চলিতেছে, আপনারা এই জুতোগুলো 100 টাকা নিতে পারবেন।
জি।
এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। তারপর আমি একটু এখানে দেখা অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
প্রতিনিয়ত আমরা যখন নতুন ভিডিও আসে, মানে নতুন কালেকশন আছে, তখনই আপনি আমাদেরকে ডাকেন।
জি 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 জি, বহুত আইটেম আছে।
কি পরিমাণ কালেকশন আপনার দোকানে আছে? বহুত আইটেম আছে।
জি, নিত্য নতুন
প্রিয় দর্শক দেখেন, মানে কত দেখাবো আমি, দেখার কোনো শেষ নাই। প্রচুর মডেল, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে ভাইয়া বলছে। আচ্ছা ভাইয়া, আমরা কথা কম বলবো, কাজ বেশি করবো আজকে।
কাজ বেশি। জি জি
আমার বন্ধুদেরকে যে নতুন নতুন কালেকশন গুলো আসছে ওই কালেকশন গুলো আমরা দেখাবো, তাই না?
জি জি
আর বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল ভাই, বর্ষার ভিডিও আমরা করব।
জি জি ইনশাল্লাহ।
ওকে, আমরা যেহেতু বর্ষার ভিডিও আছে এখান থেকে, এগুলো কত করে? এই যে দেখেন, এই দেখেন এই জুতাগুলো, এটা হলো মানে ছিদ্র করা, যাতে কি কাদা না ঢুকে, মানে পিছলা না খায়।
এটা মাত্র 70 টাকা। জি জি জি,
এই জুতাগুলো নিতে আপনার কত টাকা?
70 টাকা মাত্র 70।
মাত্র 70 টাকা পাইকারি দাম, মাত্র 70 টাকা পাইকারি দাম।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে 67 টাকা।
এটা আছে মাত্র 67 টাকা। জি,
ওকে, এই দেখেন 67 টাকা পাইকারি দাম।
এটা আছে মাত্র 62 টাকা।
এটা হলো কত? 62 টাকা।
জি,
আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র 62 টাকা।
এটা আছে 58 টাকা।
এটা আছে 58 টাকা।
জি, মাত্র 58 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 58 টাকা। তারপরে এই একটা মডেল আছে 67 টাকা।
এটা কালার, ওই 67 টাকার কালার।
ওকে, তারপরে এই জুতাগুলো ভাই দেশ গ্রামে প্রচুর চলে, রাবার জাতীয়।
জি, এটা 55 টাকা। জি জি, এটা রাবার জাতীয়।
ওকে, এটা কত?
জি, ওটা 55 টাকা। আর ওইটার সেম কোয়ালিটি, এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 30 টাকা, এখানে অভাব নাই প্রচুর। এটা কত ভাইয়া?
এটা 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। একটু দেখেন এক নজরে, সব দেখাইতে পারবো না।
জি,
এটা কত?
এটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি,
হিউজ পরিমাণ কালার, মডেল, ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এটা মাত্র 72 টাকা, 72 টাকা মাত্র।
কত? 72 টাকা।
জি, এটা আছে মাত্র 52 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে 52 টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা নিতে পারেন 52 টাকা। এখানেও প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, সব দেখাইতে পারবো না। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন লাভ, লাভ খুবই সুন্দর, লাভ না সরি গোলাপ ফুল, এটা কি নতুন আসছে?
জি জি, জি জি,
এই যে দেখেন, পিছলা খাওয়ার কোনো সুযোগ নাই, নতুন আসছে। এই জুতাটা কত করে?
এটা মাত্র 72 টাকা।
72 টাকা। এই জুতাটা নিতে পারবেন মাত্র 72 টাকা।
জি, আর মিডিয়াম আছে 65 টাকা।
মিডিয়ামটা 65 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, কত?
এটা ফুল সিস্টেম মাত্র 52 টাকা।
52 টাকা।
জি, এটা আছে মাত্র 52 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল মাত্র 52 টাকা।
জি, এটা 65 টাকা, মাত্র 65।
ওকে, তারপরে একটা মডেল মাত্র 65।
জি
ওকে প্রিয় দর্শক, আসলে সব জুতো তো দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়েছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন। ভাইয়া বলছে এই জুতাটা কোন জুতাটা জানি বললো আমার, এই যে এই জুতাটা নতুন আসছে বাজারে।
জি, গ্রুপ আছে 4টা।
এই যে দেখেন এই জুতাটা নতুন আসছে। গ্রুপ আছে 4টা,
জি, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
70 টাকা। ওকে, তারপর এই একটা মডেল বাচ্চাদের, বড়টা কত?
এটা বড়টা নাই, মিডিয়াম ছোট ছোট আছে 90, 80, 70।
আচ্ছা 3টা।
জি,
ওকে, তারপর এটা কি পাটি? পাটির মতো দেখতে ফুল।
জি, এটা নতুন 105, 95, 85।
ওকে, এটা কি বাবর?
জি, এটা 105 টাকা মাত্র।
এই যে দেখেন বাবর, 105 টাকা।
জি, এটা আছে 75 টাকা মাত্র।
ওকে, তারপরে এই একটা মডেল 75 টাকা।
জি,
ওকে, তারপর দুই পিতা দেখি।
এটা আছে 82 টাকা মাত্র,
ভাই এটা চাইনিজ নাকি?
সেম চাইনিজের মতোই।
হ্যাঁ, সেম চাইনিজের মতন, আসলে চাইনিজ না।
না, এটা 82 টাকা মাত্র।
কত দাম? 82 টাকা। ওকে,
আর এটা সেম কোয়ালিটি, এটা আছে 87 টাকা।
এটা হলো 87 টাকা, দেখতে তো হুবহুবই।
ফুলের কারণে। জি জি, ফুলের কারণে
আচ্ছা ওকে, তারপরে এই একটা মডেল বিস্কিট 87 টাকা।
এটা 87 টাকা। জি,
এরকম প্রচুর মডেল আছে। ওকে, এটা 112 টাকা।
এটা 112 টাকা। জি,
ওকে, 112 টাকা নিতে পারবেন। একটু দেখা, এটা কত করে?
এটা আছে 72 টাকা।
72 টাকা। তারপরে ফুল 80 টাকা।
এটা 80 টাকা মাত্র,
ওকে, এখানে মডেল অভাব নাই, এগুলা দেখাবো আপনাদেরকে, তারপর আপনারা বুঝবেন যে ছেলেদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ার এই দোকানে, নিতে পারবেন। আচ্ছা, এটা কত করে?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাবেন।
জি,
তারপরে এই একটা মডেল আছে, এটা 55 টাকা।
মাত্র 55 টাকা।
আচ্ছা ফুল, এই ফুল কি ছোট না বড় হয়?
এটা বড় আছে ছোট আছে, 85, 80।
কত, কোনটা কত? 85, 80।
জি,
ওকে, তারপরে এই একটা আছে 85 টাকা।
এটা 85 টাকা। জি,
এরকম হিউজ পরিমাণ কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে। এটা
এটা 100 টাকা, 90 টাকা, 80 টাকা, তিনটে গ্রুপ।
তিনটা গ্রুপ।
জি,
ওকে, তারপরে এই যে একটা 80 টাকা করে।
এটা 80 টাকা। জি, মাত্র 80।
আচ্ছা, এটা নিতে পারবেন 80 টাকা করে। এরকম প্রচুর। হাঁস, হাঁস কত?
জি, এটা হচ্ছে 98 টাকা।
98 টাকা, 98 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা, বা এটা পঞ্চের মতো দেখতে দেওয়া যায়, কিন্তু আসলে কি এটা বার্মিস নাকি বাংলা চায় না?
এটা 100 টাকা মাত্র। জি, চায়না কোয়ালিটি, বাংলা চায়না।
কত এটা?
জি, 100 টাকা মাত্র।
100 টাকা।
জি,
আচ্ছা, এখানে অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই একটা আছে, এটা কত?
এটা নতুন আসছে 95 টাকা।
95 টাকা, নতুন আসছে।
জি জি, এটা আছে 85 টাকা।
ওকে, এই একটা মডেল 85 টাকা।
জি, এটা মিডিয়াম সাইজ 70 টাকা মাত্র।
ওকে, এই একটা মডেল 70 টাকা।
জি, এটা আছে 83 টাকা, 83 টাকা মাত্র, 83 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে কত? 83 টাকা। ওকে, এই একটা মডেল 110 টাকা।
এটা 110 টাকা বড় মাত্র।
এটা কত?
এটা হচ্ছে 103 টাকা।
103 টাকা। তারপরে এই একটা মাত্র 100 টাকা, পাইকারি দাম।
এটা 100 টাকা মাত্র। জি জি, এটা 85 টাকা মাত্র, 85।
ওকে, তারপরে এই একটা মডেল 85 টাকা। আচ্ছা, এটা নিতে 85, এটা 70 টাকা।
এটা আছে 70 টাকা মাত্র। জি, এটা আছে মাত্র 90 টাকা।
ওকে, তারপরে এটা মাত্র 90 টাকা।
জি, এটা আছে মাত্র 100 টাকা।
এটা আছে মাত্র 100 টাকা।
জি,
ওকে, প্রিয় দর্শক, অভাব নাই জুতার, আপনারা এক নজরে দেখেন। আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটা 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 করে ভাইয়া আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাবে।
এটাও দিয়ে দেন। এটা আছে 85, 75, 65।
কোনটা এটা?
জি, 85, 75, 65।
65।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে পঞ্চ আছে না, প্রচুর পঞ্চ আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পঞ্চগুলো একটা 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 করে দেখাবো ভাইয়ার এখানে
এটাও দিয়ে দেন, মাল সব আছে।
সফট আছে না, আপনাদেরকে দেখানোর জন্য।
জি
ভাই কোথায় পান এতগুলো, কোথায় পান?
জি, এটা আমরা কারখানা থেকে নিয়ে আসি।
কারখানা থেকে নিয়ে আসেন।
জি জি জি, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন কালেকশন? নতুন। কত করে এগুলা?
এটা 67, 57, 47।
কোনটা এভাবে ধরেন, আমার বন্ধুদেরকে একটু দেখান।
জি,
রাইট, ওকে। কত এটা?
67, 57, 47।
এটা কি নতুন কালেকশন?
জি, নতুন কালেকশন।
আচ্ছা যাই হোক, তারপর আমরা একটা একটা করে দেখাই, আপনি এদিকে চলে আসেন। তারপর এটাও আসছে নাকি?
এটাও নতুন আসছে।
এটাও নতুন আছে। এটা কত?
জি, এটা 80, 70, 60, 50, 45, পাঁচটা গ্রুপ।
দুটো কি একই রেট?
জি জি জি, 50 আছে।
এখানে তো পঞ্চ আছে না? দেখেন এখানে পঞ্চ আছে, প্রচুর পঞ্চ আছে, পঞ্চের অভাব নাই। দেখেন হিউজ পরিমাণ পঞ্চ আছে। এই পঞ্চগুলো আপনি নিতে পারবেন।
এই মালটা হালকা মাল তো, এই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70, মাত্র 70।
এগুলো কত করে? মাত্র 70 টাকা। মাত্র 70 টাকা। ভাই মানুষ বলে 30 টাকা, 20 টাকা, 25 টাকা এগুলো না। এটা কি? এটা কত?
এটা লালটা, লালটা মাত্র 37 টাকা 8 আনা।
লালটা 37 টাকা আটা না?
জি জি, কম দামে আছে।
আর কম দামি আছে না? এই যে একটা আছে, এটা মাত্র 25 টাকা।
এটা 25 টাকা, মাত্র 25 টাকা। জি,
আচ্ছা বুঝতে পারছি, 25 টাকা। আচ্ছা এগুলো কি একটু ভালো মানের?
এগুলো মাল জি ভালো।
একটু ভালো মানের না?
জি, এটা 67 টাকা।
আচ্ছা এগুলো কত করে? 67 টাকা।
জি, সেম 67 টাকা।
এটা 67, এটার কালার 67 টাকা।
জি
ও তাহলে এখানে চারটা আছে না?
জি,
আচ্ছা এই চারটা পেয়ে যাবেন 700 টাকা করে। আমরা একটু এদিকে চলে আসি। তারপর এটা কত বললাম?
এটাও 67 টাকা।
67 টাকা।
জি, 25 টাকা মাত্র।
ওকে, এটার দাম কি একই? 25 টাকা।
জি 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 জি,
লেখা আছে তো 120 টাকা, কিন্তু 25 টাকা বিক্রি করেন। কম দামে বেচেন কেন ভাই এত? এটা পাইকারি সেই জন্যে।
আমরা পাইকারি বেচি, পাইকারি। জি জি, পাইকারি।
আচ্ছা যেখানে বাচ্চাদের জুতা আছে, কত করে এগুলা?
জি, এটা হচ্ছে 75 টাকা।
75 টাকা।
জি, এটা 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা এই একটা আছে, এটা কত? কত? 110 টাকা।
জি, এটা আছে 100 টাকা মাত্র, নতুন মাল 100 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল 100 টাকা পাইকারি দাম।
জি, নতুন আসছে। জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, পাইকারি দাম 100 টাকা। এটা কত?
এটা 90 টাকা।
90 টাকা। আচ্ছা এটা মনে হয় একটু নতুন মোটামুটি।
জি জি, এটা 95 টাকা।
95 টাকা।
জি,
ওয়াও দারুন। এটা কত?
এটা 88, 78।
আচ্ছা দুইটা।
জি, এটা আছে 120 টাকা।
ওকে, এই একটা আছে উঁচা জুতা 120 টাকা।
জি,
উঁচা জুতাটা পেয়ে যাবেন 120 টাকা। এটা নাইক
এটা আছে 135 টাকা, 35 টাকা।
135 টাকা।
জি, এটা আছে 70 টাকা মাত্র।
আচ্ছা নাইক এই একটা আছে 70 টাকা।
জি,
তারপরে এই একটা মডেল আছে 120 টাকা।
এটা 120 টাকা মাত্র। জি,
ওকে প্রিয় দর্শক, অভাব নাই এখানে, আসলে কত দেখাবো। এটা কত?
এটা মাত্র 100 টাকা।
100 টাকা।
জি,
আচ্ছা একটু যদি আমরা একটু এগুলা দেখাই, এগুলো কত করে?
এটা মাত্র 85 টাকা, মাত্র 85।
85 টাকা।
জি,
দেখেন অভাব নাই, অভাব নাই, কি থিয়া কি দেখাবো আমি। আচ্ছা এটা কি বলি আমরা?
এটা টোকিও মাল।
টোকিও।
জি, এটা 120 টাকা মাত্র।
টোকিও কত করে? 120 টাকা টোকিও।
জি জি,
দেখেন একদম নরম, একদম নরম। এই টোকিও 120 টাকা পেয়ে যাবেন।
এখানে। তারপরে এটা কত?
এটা 67 টাকা।
67 টাকা। আচ্ছা, এটা কি বাচ্চাদের?
জি জি বাবর, বাচ্চাটা 80 টাকা মাত্র।
বাচ্চাদের এটা কি বাবর? বাবর কত? বাবর 80 টাকা বাচ্চাদের বাবরটা।
জি।
ওকে, বড়টা কত?
বড় 95,
95। ওকে, এটা কত?
এটা 165।
100 পয়সা। আচ্ছা, একটু যদি এইদিকে দেখায়, দেখেন, দেখছেন প্রচুর, অভাব নাই। এই যে দেখেন অভাব নাই, আপনাদেরকে একটা একটা করে দেখাবো, দেখাচ্ছি। আচ্ছা ভাই, লাইট আছে? আচ্ছা, আপনার তো নিচে উপরে একই সমান মনে হচ্ছে।
জি জি।
এটা কত?
এটা 151 টাকা।
151 টাকা।
জি।
ওকে, এটা কত?
এটা 165 টাকা।
165 টাকা।
জি।
ওকে, এটা কত?
এটা মাত্র 80 টাকা।
80 টাকা। আচ্ছা, একটু লাইট দিয়ে কিছু দেখাবেন আমাদেরকে?
জি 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 আছে।
ওই লাইট কই আপনার এখানে? মানে কি দেখাবো আমি? আপনারা আসলে ভিডিও কল দেন ভাইয়া, ভাইয়া ভাইয়া ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখেন।
এলাম লাইট, এই যে লাইট লন, লাইট লন আছে।
না, আমরা এই দিক থেকে শুরু করি। হ্যাঁ, আমাকে দেন একটু লাইটটা, আমাকে দেন, আমি একটু দেখাই।
জি।
এটা কত ভাইয়া? এটা 165।
এটা 165। জি।
এটা 135।
এটা 135। জি।
এটা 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 এটা।
এটা 165। এটা 165। 120। এটা 65, 65।
আচ্ছা, একটু উপরে চলে যায়। এটা এটা এগুলো কি কার?
এটা 62। এটা 115।
এগুলো কার মাল?
আইডিয়া কোম্পানির মাল।
আইডিয়া।
জি।
ওকে, আইডিয়ার মাল পেয়ে যাবেন। এগুলা
এটা 100 টাকা, 110 টাকা।
এই পাশেরটা, এই যে ইয়াং ছেলেদের 170।
এটা 170 টাকা। জি।
ওয়াও, অভাব নাই, প্রচুর। আসেন আমরা একটু এদিকে চলে যাই প্রিয় দর্শক, একটু এদিকে দেখেন, এদিকে দুই পিতা আছে, তারপরে এখানে আছে, তারপরে এখানে আছে, অভাব নাই, প্রচুর জুতা আছে। কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেও কইতে পারি না। একটু চলে আসেন ভাই সামনে। এটা কত করে ভাই? এটা
এটা 75 টাকা।
75।
জি।
আর এটা 80 টাকা।
এটা 80 টাকা মাত্র। জি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু উপরে দেখাই, উপরেটা শেষ করি। এটা কত? এটা দুই পিতা।
এটা 105 টাকা। জি।
এটা কোন কোম্পানি?
এটা মধুমতি, মধুমতি 105।
মধুমিতা। দুই কোম্পানি, দুই পিতা কত? এটা 85।
এটা 85।
এটা এটা
এটা 85। এটা 85।
এটা কত?
এটা 67।
67। এটা 77।
এটা 77।
তারপরে একটু উপরে চলে যায়, এটা
এটা 85।
85। এটা দুই পিতাটা।
এটা 65। 67।
আচ্ছা, একটু উপরে চলে গেলাম, এটা
এটা হচ্ছে 88 টাকা।
88। এটা
এটা হচ্ছে 55 টাকা।
এটা কত?
এটা 88 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে ভাই। কত বলবো আমি, কত বলবো, অস্থির হয়ে যেতে আছে ভাই আর এই দোকানের মডেলগুলো দেখে আমি। তারপরে এটা কত ভাই? এটা 103।
এটা 103 টাকা।
এটা
জি। এটা 88 টাকা।
88। এটা কত?
এটা 103 টাকা।
100। আচ্ছা, এই যে কালারিংটা আছে, এই যে কালারিংটা কত?
এটা 88 টাকা।
88 টাকা।
জি
ওকে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু বন্ধুদেরকে দেখাবো পরে। আচ্ছা, আমরা একটু চামড়া দেখি। চামড়া না ভাই, এটা চামড়া নাকি?
জি। এটা জি 70 টাকা মাত্র।
চামড়া 70 টাকা না, বার্মিস চামড়া না, 70 টাকা।
জি। ওই তো জি বাড়বে থাকবে।
আচ্ছা, এটা কত? এটা
এটা 60 টাকা মাত্র।
60 টাকা। আচ্ছা, কোনটা থেকে কোনটা দেখা?
জি।
এটা কত?
এটা 60 টাকা।
কলাপুরি।
কলাবল 65।
আর এটা এই যে চামড়া, এই যে দেখেন অরিজিনাল, এটা কত?
এটা 70 টাকা। এটা 70 টাকা।
70 টাকা। প্লাস্টিকের জুতা, চামড়ার মতো দেখা যায়, অভাব না ভাই। আর এখানে কত তুই কি দেখে। আচ্ছা, এটা কত ভাই? এটা 65।
এটা 65 টাকা।
পাশেরটা 65 টাকা।
এটা 65।
ওকে, তারপর উপরে আরেকটা আছে 58 টাকা।
এটা 58 টাকা।
এটা কত?
এটা 73 টাকা।
এটা 65 টাকা।
এটা 65 টাকা।
এটা কত? এটা 80 টাকা।
এটা 80 টাকা।
ভাই প্রচুর।
জি।
একটু যদি দেখায় দর্শক বন্ধু, আমি তো ভিডিওটা করতেছি, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এই বৃষ্টির মাঝে ভাইয়া বৃষ্টির জুতা নিয়ে হাজির হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন বৃষ্টির জুতা নিয়ে হাজির হয়ে গেছে। এখানে হিউজ পরিমাণ বৃষ্টির জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন। ভাইয়া একটা মিনিট, এটা কত?
জি, এটা 65 আর 60 দুইটা গ্রুপ।
এটা 65 আর 60।
জি
দেখেন কত সুন্দর জুতা, 65 আর 60।
জি,
ওকে, পেয়ে যাবেন। তারপরে এটা 65।
এটা 65 টাকা।
আচ্ছা, এই যে চামড়া, প্লাস্টিক চামড়া, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
এটা মাত্র 40 টাকা। জি,
ওকে, তারপরে আমরা কোনটা দিয়ে কোনটা দেখাবো? এটা কত?
এটা 65 টাকা।
65 টাকা। এটা কত?
এটা 60 টাকা মাত্র।
60 টাকা। আচ্ছা, বাচ্চাদের জুতা
এটা 10 তেরো 50 টাকা, 50 টাকা মাত্র।
কত? 50 টাকা।
জি,
আচ্ছা, এই একটা আছে দেখা যায় 90 টাকা।
এটা 90 টাকা মাত্র। জি,
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এই একটা 55 টাকা।
এটা 55 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে এই যে দেখেন এই একটা মডেল আছে মাত্র 60 টাকা।
এটা মাত্র 60 টাকা। জি,
দেখেন মাত্র 60 টাকা, অভাব না ভাইয়ার এখানে জুতার। তারপরে দেখেন এই একটা মডেল আছে 50 টাকা।
মাত্র 50 টাকা। জি,
আচ্ছা, বাচ্চাদের এটা কত?
এটা 47 আর 42।
47, 42।
জি,
ওকে, তারপরে এই একটা 65, 60, এটা
এটা 65 60। এটা 35 40।
35, 40। আচ্ছা যাক, আমরা আসলে এইভাবে দেখাইতে পারবো না, এত কালার, এত মডেল, এত ডিজাইন।
জি
একটু আমরা অন্যদিকে চলে যাই। এই যে অন্যদিকে বলতে কি, এই যে এই যে এই যে এই যে এই যে গোডাউনে, গোডাউনে এখানে দেখেন, এখানে মানে ওনার এখানে অভাব নাই ওনার। ওই যে দেখেন, এই যে দেখছেন ভ্যান গাড়ি করে জুতা চলে আসছে বন্ধের মাঝে। তার মানে কি পরিমাণ জুতা ভাইয়া কারখানা থেকে নিয়ে আসে আল্লাহ ছাড়া কেউ জানে। এবং আপনারা ভাইয়াকে যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসা উনি পাচ্ছেন। ভাই, এটা সত্যি কিনা?
জি ইনশাল্লাহ।
ওনাদের ভালোবাসায় তো আপনি আসলে ব্যবসা আগাইতেছেন।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন বেচাইনি হয়? আমরা ইউটিউব ফেসবুকে ভিডিও তৈরি করি, কিরকম বেচাইনি হয়?
জি জি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো বেচাইনি হয়, কাস্টমার আসে, আপনি হ্যাপি?
জি ভালো আসে ইনশাল্লাহ। জি হ্যাপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো ভাইয়া রে, আপনি বেচাইনি বাড়াইয়া দাও। বন্ধুরা আপনারাও আসেন। হ্যাঁ, এই যে দামটা বলছে ভিডিওতে বলছে, আমি মনে করি উনি এমন একজন মানুষ আসলে আরো কম রাখবে। কারণ কি, ওনার সাথে একটু সম্পর্ক করুন, মহব্বত করুন। ওকে, এটা কত ভাই?
এটা 4টে গ্রুপ আছে, 5টা গ্রুপ আছে।
জি বলেন একটু।
68, 58, 48, 38, 33।
আচ্ছা, এটা কি বাচ্চা নাকি?
এটা জি, এটা মাত্র 35 টাকা।
কত? 35 টাকা। ওকে, তারপরে এই একটা বাচ্চা কত?
এটা নতুন আসছে, এটা 4টে গ্রুপ আছে। এটা 90, 80, 70, 60।
ওকে, তারপরে এই একটা জুতা।
এটা আছে 85, 75, 95।
আচ্ছা, বুঝতে পারছি, অভাব নাই। তারপর এই একটা মডেল 65, 60।
এটা 65, 60 মাত্র।
ওকে, প্রিয় দর্শক, আমরা আসলে প্রচুর ভিডিও আছে ভাইয়া, আমরা তো আসলে দেখাতে গেলেও অনেক সময় লাগবে, সব দাম তো আর মানে সব জুতা তো আর দেখানো সম্ভব না।
জি সময় লাগে না, সম্ভব
এই যে আমি কিছু কিছু ভিডিও মানে জুতা দেখলাম ময়লা, এর কারণ কি?
না, ময়লা না কোনো, ওটা স্যাম্পল।
মানে এটা কি স্যাম্পল? রাইট, স্যাম্পল তো ময়লা হবে দোকানে থাকলে, কাস্টমার কিভাবে পায়?
জি জি জি, প্যাকেট তো ইনটেক জি, প্যাকেট ইন।
এইভাবে এইভাবে পায়। এই জায়গায় আপনারা এইভাবে ইনটেক, এইভাবে ইনটেক আপনারা এই প্যাকেটে এই জুতোগুলো পেয়ে যাবেন। আর এগুলো হলো একটু স্যাম্পল, এখানে ধুলাবালু থাকতেই পারে। আপনারা যারা আসলে নিতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসলে এই কালার, এই মডেল। আচ্ছা, সব জুতো তো দেখাইতে পারলাম না, প্রচুর জুতা আছে।
না,
ভাইয়া আসার লোকেশনটা যদি একটু বলে দেন।
এটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট।
জুরাইন আলম সুপার মার্কেট,
জি, রাহাত এন্ড রিফাত সু ষ্টোর।
আপনার অনার।
জি, দোকান নং 106।
আচ্ছা, 106।
জি, আসবে ভিডিও কলে, ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবো।
যারা আসবে না নিতে পারবে।
জি জি, কন্ডিশনে দিই।
আর আপনি কন্ডিশনে দেন, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনে দিই।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কালকে সকালে ওনার দোকানে চলে যাবে।
কালকে পেয়ে যাবে। হ্যাঁ, 10টা 11টা দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, আমরা যেটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই কালেকশনগুলো দেখতে চান, ভিডিও কলের মাধ্যমে এই কালেকশনগুলো দেখুন। আল্লাহ হাফেজ।